আজকে গিয়েছিলাম মতিঝিল হলিডে মারকেট, এখানে দেখার জন্য যে ঈদের জন্য কিছু কেনাকাটা করা যায় কিনা। ঈদের আর মাত্র কিছুদিন বাকি, হাতে গোনা 9 থেকে 10 দিন বাকি। তাই ভাবলাম যে চলে যাই, দেখি কেনাকাটার মতো মানে কিছু পাই কিনা। তো এইখানে আসি, আর এইখানে এর আগেও এসেছিলাম আমি শীতের সময়। তো তখন মোটামুটি যেই সব ড্রেসগুলো দেখেছিলাম, তো এখানে আমার কাছে মনে হলো যে ঠিক সেই রকম জিনিসগুলাই উঠেছে এইবার। যেমন এখানে প্লাজো বিক্রি করছিল, তারপর হচ্ছে নর্মাল ডেতে পরার জন্য কিছু থ্রি পিস ছিল, যেগুলো ছিল মোটামুটি মানে বাসায় পরার মতো এইরকম আর কি। তো খুব আহামরি কিছু আসলে আমার চোখে পড়েনি। এখানে বাচ্চাদের ছোট ছোট ড্রেস ছিল, ড্রেসগুলো ছিল মোটামুটি ভালোই। যেমন এইখানে যে ড্রেসগুলো, এই ড্রেসগুলো হচ্ছে যেমন এমনি নর্মাল ডেতে কোথাও যদি যাই তখন পরা যাবে এইরকম, বাট ঈদ স্পেশাল ওইরকম কিছুই চোখে পড়েনি। পর্দার দোকান ছিল অনেকই, আর এখানে রেডিমেড কিছু ড্রেসও ছিল থ্রি পিস। তো এগুলো খুব একটা মানে কোয়ালিটি অত ভালো ছিল না, আহামরি চোখে পড়ার মতো ছিল না, বাট দাম ছিল অনেক বেশি। এই যে এখানে এই লোক, উনি হচ্ছে যে ড্রেসগুলো বিক্রি করছিল। তো এখান থেকে হচ্ছে একটা আপু মেরুন কালার একটা ড্রেস বের করতে বলে, তো উনি মেরুন কালার এই ড্রেসটা হচ্ছে খুলে তাকে দেখায়, আর এই ড্রেসটার দাম চেয়েছিল 3000 টাকা। তো এখানে আমার তো মোটেও খাটেনি এই ড্রেসটা 3000 টাকা। যাই হোক, এরপর হচ্ছে এদিক সেদিক আরও একটু একটু ঘোরাঘুরি করি, কিন্তু আমার কাছে মানে নর্মাল ডেতে যেরকম ড্রেস বা জুতা বিক্রি করে ওই রকমই মনে হচ্ছিল, নতুন কিছুই ছিল না এখানে। ঈদে পরার মতো তেমন কোনো ড্রেসই আমার কাছে চোখে পড়েনি। আর এইখানে কিছু হচ্ছে তারা পাঞ্জাবি বিক্রি করছিল 600 টাকা করে, আর পাঞ্জাবিগুলো ছিল মোটামুটি ভালোই। তারপর এখানে যে জুতাগুলো বিক্রি করছিল, এই জুতাগুলো মানে নর্মাল রাফ ইউজ করার মতো জুতা বিক্রি করছিল, পার্টি টাইপ কোনো জুতাই ছিল না। তো আপনারা কেউ যদি ঈদের শপিং করার জন্য এই উদ্দেশ্য নিয়ে এখানে আসতে চান, তাহলে অবশ্যই ভেবে চিন্তে তারপরে এখানে আসবেন। আর এমনি যদি রাফ ইউজ করার জন্য কিছু নিতে চান তাহলে এখানে আসতে পারেন। আর এখানে পর্দা আর চাদর অনেক ছিল, তো সেটা মাথায় রেখেই আপনারা আসবেন। আজকের মতো টাটা।